না, আইসা পড়লাম বন্ধন অফিসে। স্যার, লোন লাগবে আমার।
বিয়ে বউ আছে?
না স্যার, বউ তো নাই।
তাহলে তো লোন দেওয়া যাবে না।
আরে আমি তো বিয়ে করার জন্যই তো লোনটা নিতে আসছি।
দেখো, এটা বন্ধন অফিস, এখানে যদি কাগজ উল্টো পাল্টা হয় তাহলে ওটা জাল বানানো যায়, কিন্তু বউ একদম অরিজিনাল চাই।
স্যার দয়া করে লোনটা দেন, আমি বিয়ে করবো লোন দিয়ে।
আমি কিছু করতে পারবো না। লোন নেওয়ার জন্য প্রথমে একটা সাক্ষাৎ বউ চাই।
স্যার ঠিক আছে, আমি তাহলে এক্ষুনি বিয়ে করে আনবো। কি কি ডকুমেন্টস লাগবে একটু বলে দেন।
দুজনের আধার, দুজনের প্যান, আর দুজনের ভোটার কার্ড।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি বিয়ে করে আনবো স্যার।
ঠিক আছে।
দাদা কেমন আছিস?
ভালো আছি, তুই?
না আমিও ভালো আছি।
কি বল, কি বলবি?
একটা সমস্যার মধ্যে পড়লাম দাদা। গেছিলাম ওই যে বন্ধন অফিসে লোন তুলতে, এখন ওরা বলে বউ ছাড়া লোন দেয়ই না।
কি সমস্যা?
এখন কি করিম ক? তোর কাছে কি 4-5 হাজার টাকার মতন হইব? 3-4 হাজার টাকা?
আমার কাছে তো 3000 4000 টাকার মতন আছে।
ঠিক আছে, আমি তোর 500 টাকা বেশি দিমু, তুই আমার।
না, আমার 500 টাকা না, আমার 1000 টাকা লাগবে।
ঠিক আছে যা, তোর আমি 1000 টাকা বেশি দিমু, তুই আমার 3000 টাকা থাকলে দে। আমি খালি গিয়া বিয়াটা করি, তারপরে তোরে আমি 1000 টাকা বেশি দিমু। ঠিক আছে, তুই ভাই দে আমার টাকাটা দে, আমি বিয়াটা করে খালি লোনটা তুলি।
টাকাটা আবার দিয়ে দিস।
ঠিক আছে,
আমার কোনো সামনের মাসে কিস্তি আছে।
ঠিক আছে দাদা, আমি দিয়ে দিম। ঠিক আছে, হ্যাঁ গেলাম।
ঠিক আছে, 1000 টাকা বল বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ। শালা এখন বিয়া করে আনছি, এখন দেখুন কিভাবে লোন দেয় না স্যার। স্যার এখন বিয়া করে আনছি, এখন আমাকে লোন দিতে হবে।
ডকুমেন্টস,
ডকুমেন্টস, এই যে ডকুমেন্টস।
আধার।
দাঁড়াও দাঁড়াও, আধার কার্ড।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই যে আধার কার্ড, এই যে দুজনের আধার কার্ড, এই যে দুজনের ভোটার কার্ড।
হ্যাঁ ঠিক আছে, দুজনের ভোটার কার্ড ঠিক আছে।
হ্যাঁ
প্যান,
ওই যে প্যান, এই যে স্যার, এই যে আমার প্যান, এই যে আমার বউয়ের প্যান।
কুত্তার বাচ্চা, আমি প্যান কার্ডের কথা বলেছিলাম।
ও তাহলে ভালো মতন বলবেন তো প্যান কার্ড, আপনি বলেই যাচ্ছেন প্যানের জেরক্স। ও বউ তুমি এখানে বসো বসো, আমি প্যানের জেরক্সটা নিয়ে এসে।
অশিক্ষিত।
আরে ভালো মতন বসো। বন্ধনের স্যার কিছু বাল বুঝে না, খালি কয় প্যানের জেরক্স। স্যার এই যে প্যানের জেরক্স, প্যান কার্ডের জেরক্স।
ওকে, বসে অ্যাপ্রুভ করি।
এখন আমরা লোন পাইয়া যাবো, আমরা লোন পাইয়া যাবো।
সৌরভ সাইন করো এখানে।
আমি সাইন করবো?
হুম
এ উঠো উঠো, সাইন করতে লাগবে। আরে উঠো। কোনখানে?
হুম
এখানে না, সাইন কর।
তো
হ্যাঁ অ্যাপ্রুভ হয়ে গেছে স্যার।
অ্যাপ্রুভ হয়ে গেছে।
হ্যাঁ
কেন 25,000 টাকা ক্যাশ আর 25,000 টাকা চেক দ্বারা
এখানে 25,000 টাকা আছে তো?
বোর্ডে নেন, না থাকলে নিজের লস। এই যে, এই যে চেক।
আসি আসি স্যার, চেক।
হ্যাঁ কিস্তি দিতে হবে প্রত্যেক সপ্তাহে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে আমরা আসি স্যার, সপ্তাহে সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আমরা যাই, চলো বউ।
কালকে আমি বিয়ে করে আনলাম, হ্যাঁ, আমার বউ নাই, আমার টাকাগুলোও নাই, নাকি বউ টাকাগুলো নিয়ে বের হয়ে গেছে। কি চিঠি? আমার প্রিয় বর, তুমি যেমন আমাকে ব্যবহার করেছো লোনের জন্য, এরকম আমি তোমার টাকা নিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছি। খবরদার, আমাকে খোঁজার চেষ্টা করবে না, না হলে তোমার সাথে খুব খারাপ হবে। আমার সব টাকা নিয়ে ভেগে গেল। আমি এখন কি করব? আমি বিয়া কইরা বাল। এখন তো বন্ধনের স্যার এসে আমাকে ধরবে।
এ সৌরভ দা না এটা? আরে ভাই, সাইকেলটা পড়ে। হ্যাঁ সৌরভ দা, আপনার কিস্তিটা এই সপ্তাহ।
কিস্তি টিস্তি নাই।
কেন? আমাদেরই তো চাকরি যাবে, এরকম বললে কি হয় নাকি?
কিস্তি টিস্তি আমি দিতে পারবো না।
কেন দেবেন না? আমাদেরই তো চাকরি যাবে, ম্যানেজারকে বলে দেবো আমি।
বাল বলো গো, আমার কিস্তি টিস্তি নাই।
আরে দাদা, এরকম করলে তো হবে না, না আমাদের তো।
শুয়োরের বাচ্চা যাবি নি কিস্তি টিস্তি নাই বললাম না। বাল ছাল বালের কিস্তি দিবে।
ওকে আমি বলেছিলাম কিস্তিটা দে, না দিল না, আমাকে লাঠি দিয়ে তাড়িয়ে দিল।
সৌরভ, ওই আমি তো কিস্তি দেওয়ার সময় বলছিলাম প্রত্যেক সপ্তাহে কিস্তি দিতে হবে, কেন দাও নাই?
হ্যাঁ বলেন।
শুয়োরের বাচ্চা।
আপনারাই তো বললেন যে বউ ছাড়া লোন দিবেন না, এখন আমার বউ আমার টাকা টুকা নিয়ে পালিয়ে গেছে।
তো আমি কি করবো? তোমার বউ তুমি ছিটাইলে তোমার বিয়ে করছো তো পালাইছে, আমার কি দোষ?
আমি এখন জানি না, আমি কিস্তি টিস্তি দেবো না।
আমার কিস্তি লাগবেই।
আগে আমার বউকে খুঁজে নেন।
না, আমার কিস্তি প্রথমে লাগবে।
না, আমি দিব না। যাবেন নাকি কোপাল দিয়ে ঢোকা যাবার পর বউকে খুঁজে নেন। বাল ছাল, বউকে আগে খুঁজে আনবে, তারপরে কিস্তি দেবে।